আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি দুই কেজি গরুর মাংস, দিয়ে দিচ্ছি আস্ত কিছু গরম মশলা। এবার দিয়ে দিচ্ছি দেড় কাপ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মরিচ গুঁড়া, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া ও স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন জায়ফল ও জয়ত্রী গুঁড়া ও এক কাপ তেল। দিয়ে এবার খুব ভালোভাবে হাত দিয়ে এই মাংসটা মাখিয়ে নেব। একটু সময় নিয়ে মাংসটা মাখাতে হবে যাতে সবগুলো মাংসের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। আজকে খুবই সহজ পদ্ধতিতে হাতে মেখে অল্প সময়ে গরুর মাংসের ভুনা রান্না করে দেখাবো। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আমার মাংসটা ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার চুলায় একটা ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছিলাম দশ থেকে বারো মিনিটের জন্য। দশ বারো মিনিট পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংস থেকে বেশ খানিকটা পানি ছেড়ে দিয়েছে। তো নেড়ে চেড়ে আবার আমি দশ পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লো ফ্লেমে রেখে এই মাংসটা রান্না করতে হবে। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে আমি মাংসটা নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে পোড়া লেগে না যায়। তো এবার ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি বেশ অনেকগুলো কাঁচামরিচ, এক চামচ জিরা গুঁড়া। আবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখানে আমার মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব চার কাপ পানি। দিয়ে আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার মতো রান্না করে নেব। আজকের এই মজার রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আধা ঘন্টা পর ঢাকনা খুলে আমি আবার একটু মাংসটা নেড়ে চেড়ে দিচ্ছি। আরও দশ মিনিটের মতো এই মাংসটা ঢেকে রান্না করে নেব। আমাদের বাঙালিদের গরুর মাংসটা তো খুবই পছন্দের। তো ঠিক এইভাবে একবার অবশ্যই গরুর মাংস রান্না করে খেয়ে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলার গুঁড়া ও দেড় চামচ ঘি, দুই টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু নেড়েচেড়ে নামিয়ে নিচ্ছি। তো আমার এই গরুর মাংসের রেসিপিটি কতটা ইয়াম্মি হয়েছে দেখতেই পাচ্ছেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।